আসসালামু আলাইকুম বন্ধুরা। সবার প্রথমে আপনারা আমার স্ক্রিনের উপর এই ভিডিওটা দেখুন।
আপনার নাম কি?
গিয়াসউদ্দিন আমার নাম।
আপনার গ্রামের নাম কি?
গোয়ারি।
আমার সোনার বাংলা।
আমরা সোনা বাংলা।
হ্যাঁ, আমার সোনা বাংলা বাঙ্গা না।
তো বন্ধুরা, এরকম ফানি ভিডিও কিন্তু আপনি যে কারো একটা ছবি থেকেই কিন্তু খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। এবং বন্ধুরা, এগুলা ভিডিও যদি আপনি আপনার ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে আপলোড করেন, তাহলে কিন্তু আপনি আপনার চ্যানেলকে খুব দ্রুতই কিন্তু মনিটাইজ করে একটা ভালো পরিমাণের টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে আপনারা এরকম একটা ছবি দিয়ে ফানি ভিডিও বানিয়ে নিতে পারবেন, চলুন দেখে নেওয়া যাক প্র্যাকটিক্যালি। বন্ধুরা, সবার প্রথমে আপনাকে কি করতে হবে, আপনাকে আপনার ফোনের যে গুগল প্লে স্টোর রয়েছে সেখানে চলে যেতে হবে। তো বন্ধুরা, গুগল প্লে স্টোরটিকে ওপেন করে নেওয়ার পর এবার এখান থেকে বন্ধুরা সার্চ বারে চলে যাবেন। তো বন্ধুরা, সার্চ বারে আসার পর এবার এখান থেকে বন্ধুরা আপনারা viggle ai লিখে সার্চ করবেন, VIGGLE তারপরে AI। তো viggle ai লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো বন্ধুরা, viggle ai লিখে সার্চ করার সাথে সাথে এই যে অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনার সামনে এখান থেকে চলে আসবে। তো বন্ধুরা, আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা রয়েছে, আমি এটাকে ওপেন করে নিচ্ছি। আপনিও ইনস্টল করার পর এটাকে ওপেন করে নেবেন। তো বন্ধুরা, ওপেন করার পর আপনার কাছে কিছু পারমিশন চাইতে পারে, তো পারমিশনগুলো দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো বন্ধুরা, এবার এখান থেকে কি করবেন, নিচের দিকে এই যে একটা মেন আইকন এখান থেকে দেখতে পারতেছেন, এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর বন্ধুরা, এবার এখান থেকে আপনাকে কি করতে হবে, এখান থেকে আপনি যে সাইন ইন উইথ গুগল এই যে অপশনটা এখান থেকে দেখতে পারতেছেন, আপনি এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার মোবাইলে যত সব জিমেল অ্যাকাউন্ট রয়েছে সবগুলো কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এখান থেকে কি করবেন, আপনি আপনার যে কোনো একটা জিমেল অ্যাকাউন্টকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর বন্ধুরা, এখান থেকে এই যে এগ্রি অ্যান্ড শেয়ার এটার উপর এখান থেকে ক্লিক করে দিবেন। তারপরে বন্ধুরা, আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এবার এখান থেকে নিচের দিকে যে নেক্সট অপশন রয়েছে, তো আপনি এখান থেকে নেক্সটের উপর ক্লিক করবেন। তারপরে বন্ধুরা, আবারও আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে এবং এখান থেকে বন্ধুরা এখন কিন্তু আপনার একটা অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এখন কিন্তু আপনি খুব সহজেই কিন্তু ভিডিওগুলোকে বানিয়ে নিতে পারবেন যে কোনো ছবি থেকে। তো বন্ধুরা, ভিডিওটিকে তৈরি করার জন্য আপনাকে কি করতে হবে, এই যে এখান থেকে প্লাস আইকন রয়েছে, আপনি প্লাস আইকনের উপর ক্লিক করবেন। তো বন্ধুরা, প্লাস আইকনে ক্লিক করার পর এবার এখান থেকে এই যে মিক্স এই অপশনটাকে দেখতে পারতেছেন উপরের দিকে, আপনি এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো বন্ধুরা, এবার এখান থেকে আপনি আপলোড করার জন্য এখান থেকে এই যে দুইটা অপশন এখন এখান থেকে দেখতে পারতেছেন। তো বন্ধুরা, এবার আপনাকে হচ্ছে এখান থেকে এই যে দুইটা অপশন রয়েছে, এই দুইটা অপশন কিন্তু একটু ভালোভাবে বুঝতে হবে। বন্ধুরা, এই দুইটা অপশনের মধ্যেই কিন্তু আপনাকে কাজটা করতে হবে। তো বন্ধুরা, এখান থেকে আপনারা দেখুন, এখান থেকে উপরের দিকে এই যে অপশনটা রয়েছে, আপলোড করার যে অপশনটা রয়েছে, তো এখান থেকে বন্ধুরা কি হবে, আপনি যে ভিডিওটার মতো করে আপনার ছবি দিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ভিডিওটা এখান থেকে আপলোড করতে হবে। যেমন ধরুন বন্ধুরা, এই যে স্ক্রিনের উপর দেখুন।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
এই যে ভিডিওটাকে আপনারা দেখলেন, ধরে নিন এই ভিডিওটার মতো করে আপনি এখন একটা ছবি দিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন। তো বন্ধুরা সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই ভিডিওটাকে কিন্তু এখান থেকে আপলোড দিতে হবে। আর বন্ধুরা অবশ্যই কিন্তু আপনি যে ভিডিওটার মতো করে আপনার ছবি দিয়ে ভিডিও তৈরি করতে চান সেই ভিডিওটা আগে থেকে আপনাকে ইউটিউব হোক বা ফেসবুক হোক যেখান থেকে হোক ডাউনলোড করে কিন্তু আপনার গ্যালারিতে রাখতে হবে। তারপরে এখান থেকে নিচের দিকে যে অপশনটা রয়েছে এখান থেকে বন্ধুরা কি করতে হবে, এখান থেকে আপনি যে ছবিটা দিয়ে ভিডিওটা তৈরি করতে চান সেই ছবিটা এখান থেকে আপলোড করতে হবে। তো বন্ধুরা আশা করি এই দুইটা অপশন আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা এবার এখান থেকে আপনি কি করবেন, এই যে ডিভাইস অপশনটা উপরের দিকে রয়েছে আপনি এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর এরকম আসবে, তো এখান থেকে আপনি অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করার সাথে সাথে আপনার ফোনে গ্যালারিটা কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। এবার এখান থেকে আপনি আপনার যে ভিডিওটার মতো করে ছবি দিয়ে ভিডিও তৈরি করতে চান সেই ভিডিওটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ডান করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন এখান থেকে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু লোডিং নিবে। তারপর এখান থেকে লোডিং হচ্ছে হোক, তারপরে নিচের দিকে এই যে আবারও এখান থেকে যে ডিভাইস অপশনটা রয়েছে আপনি এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর আবারও আপনার ফোনে গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এবার এখান থেকে আপনি যে ছবিটা দিয়ে ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ডান করে দিবেন। তো বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন এই ছবিটাও কিন্তু এখান থেকে লোডিং নিচ্ছিল। তো বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে উপরের দিকে কিন্তু আমার ভিডিওটা এখান থেকে আপলোড হয়ে গেছে এবং নিচের দিকে কিন্তু এই যে আমার ছবিটা কিন্তু আপলোড হয়ে গেছে। তো বন্ধুরা এভাবে আপনিও আপনার ছবি এবং ভিডিওটাকে আপলোড করা হয়ে গেলে এবার এখান থেকে নিচের দিকে এই যে মিক্স একটা অপশন এখান থেকে দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি এখান থেকে ক্লিক করবেন। তো ক্লিক করার পর বন্ধুরা এবার এখান থেকে আবারও আপনার কাছে অ্যালাউ চাইবে, তো এবার এখান থেকে অ্যালাউ করে দিবেন। তারপরে বন্ধুরা এখান থেকে একটু ওয়েট করবেন। এখান থেকে দেখতে পারতেছেন ছবিটা কিন্তু জেনারেটিং কাজ কিন্তু চলতেছে। তো এখান থেকে কিন্তু আপনাকে একটু ওয়েট করতে হবে। ওয়াও, ফাইনালি বন্ধুরা এখান থেকে দেখতে পারতেছেন আমাদের ছবিটা কিন্তু জেনারেটিং কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমাদের ছবিটা কিন্তু জেনারেট হয়ে গেছে। তো বন্ধুরা চলুন আপনাদেরকে এবার ভিডিওটা প্লে করে দেখাই যে এখান থেকে আসলে ভিডিওটা কিরকম হয়েছে। তো বন্ধুরা ভিডিওটি দেখার আগে আপনাকে একটা বিষয় বলে রাখি, যেটা আপনাকে অবশ্যই জানতে হবে যে এই viggle ai থেকে কিন্তু আপনি প্রতিদিন সর্বোচ্চ একটা করে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। তো বন্ধুরা এখান থেকে আপনাকে একটা নিনজা টেকনিক আমি শিখিয়ে দেই। আপনার যদি তিনটা জিমেল অ্যাকাউন্ট থাকে বা দুইটা জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনি একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে একটা ভিডিও তৈরি করতে পারবেন। আবার পরবর্তীতে ওই জিমেল অ্যাকাউন্টটাকে লগ আউট করে অন্য জিমেল অ্যাকাউন্ট লগ ইন করে কিন্তু আরেকটা ভিডিও তৈরি করতে পারবেন। এক কথায় আপনি একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করার পর আপনি প্রতিদিন সর্বোচ্চ একটা করে ভিডিও এখান থেকে তৈরি করতে পারবেন। তো বন্ধুরা চলুন এবার এখান থেকে আমরা ভিডিওটাকে দেখি আসলে কিরকম হয়েছে। তো আমি ভিডিওটাকে প্লে করতেছি।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
তো বন্ধুরা, এখান থেকে দেখতে পারতেছেন এই যে আমার ভিডিওটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এবার হচ্ছে আমাদের ভিডিওটাকে ডাউনলোড করার পালা। তো ডাউনলোড করার জন্য নিচের দিকে এই যে একটা ডাউনলোড আইকন দেখতে পারতেছেন, আপনি এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখতে পারতেছেন এই যে আমার ভিডিওটা কিন্তু ডাউনলোডিং কাজ কিন্তু শুরু হয়ে গেছে, আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড চলতেছে। তো বন্ধুরা, ফাইনালি এখান থেকে দেখুন এই যে আমার ভিডিওটা দেখুন, আমার ভিডিওটা কিন্তু আমার গ্যালারিতে কিন্তু সেভ হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি একটা ছবি দিয়ে এরকম ভিডিও তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বরাবর যে কথাটা বলি, অবশ্যই এরকম আরও উপকারী ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল করে দিবেন। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।